এমবাপ্পে ও দশটা গোল দিতে হবে, দশটা গুনে গুনে দশটা। হাকিমি বুঝো নাই বাবু, ভুলে গেছে। ইয়েস ইয়েস, আজকে আমার নিয়ে দিল গোল দিম হলো দশটা। অগো তো তিনটা দিতে হইব, ওরা যদি তিনটা না দিতে এটা কি আমার ব্যর্থতা? গাইস পাঁচটা তো হাফ টাইমের আগে হয়ে গেছে। যাই হোক, হাফ টাইম হাফ টাইমের আগে পাঁচটা হয়ে গেছে, আর পাঁচটা হাফ টাইমের পরে দিতে পারলেই গোল, আমি জিতে যাব। দোয়া করেন, দোয়া করেন গাছ, দোয়া করেন, দোয়া করেন যেন আমি জিততে পারি। তো অ্যাড দেওয়ার সময় পায় না, অ্যাড দিয়ে ভৈরাত হয়, এত অ্যাড দেয়। অগো কাছে পঞ্চাশ, এখন কত? পঞ্চাশই। এখন কত? তেপ্পান্ন। ডগ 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 এমবাপ্পি ডগ ডাইরেক্ট কোপ। গাইস পারমু কি না, পারমু না নাকি? তো ভয় পেয়ে যাইতাছি। ইয়েস, ষাটটা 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 ছয়টা, সরি আরো চারটা, আরো চারটা কেমনে সম্ভব? মাথা তোর নষ্ট হয়ে যাইতেছে, কি করবো? আরো চারটা সম্ভব? গোল খেয়ে যদি বই আবার হাতে জমে এলাই তা আর চারটা সম্ভব না, এই এত কম সময় চারটা। যাক ব্যাপার না, যা দেওয়ার হাফ টাইমের আগে দিতে হইব, বুঝছি আমি। যাক এটা যাক, এটা যাক, পরের ম্যাচে হাফ টাইমের আগে যা দেওয়ার হাফ টাইমের আগে, হাফ টাইমের পরে কোনো কিছু দেওয়া যাবে না। এই বুঝছি, ভালোই দিছে, খারাপ না। তো হাফ টাইমের আগে যা দেওয়ার দিতে হইব।
চলেন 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 চলেন, রেডি। মেসি বিনিময় বাদ দিন। এ দিয়ে কি হাফ টাইম আগে চারটে দেওয়া সম্ভব? এই দশটা দেওয়া সম্ভব? চেষ্টা চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, বসে থাকলে হবো না। এটা ওটা এটা না, ঠিক আছে। ডিফেন্সের উপরে বেশি চাপ পড়ে নাই। নতুন আছে ডিপ্রয়েন্ট, আবার দুজন এক এক দিয়ে দিয়ে দিই। চলো বেখাম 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 বেখাম, দশটা গোল, দশটা গোল, দশটা গোল যেমন দিতে হবে, দশটা গোল। আমার কথা হলো কি ভাই, এটা ফাইনাল? ও ইন্টারন্যাশনাল কাপ ফাইনাল না? কোপ খাইলে বুঝবা। রোনাল্ডো, আহ দাঁড়া, একটা একটা পারবো না অবশ্য, আমি বুঝতে লাইছি। গোল দে, গোল দে, ভাতস্তা দুইটা, সময় কম, তিনটা, তিনটা। ভ্যান রাখ, এটা ভ্যান রাখ মামুর বেটা। আরে লেগ দরকার। ওয়েট গ্যাস, ইস কামটা করলো কি?
পঁয়ত্রিশ মিনিটে মাত্র তিনটা, ভাই মাথা তো ঘুরতাছে। বিনোদন বিনোদন যে পুরো ফাঁকা, কেউ দেখে না। হাফ টাইম হয়ে গেছে, মাত্র তিনটা দিছি। হাফ টাইম পরে সাতটা দেওয়া অসম্ভব। অবশ্যই এবার হইব না, বুঝছি আমি। তো যাই হোক, আরে এই একই মিস করলো, ঠিকই আছে। ও রে ও রে ও রে, পারবি না, গোল দিতে পারবি না। আজ এক গোল দিতে পারবি না। এখানে বোঝো না ব্যাপারটা, ডিব্রুনা না থাকলে রে। ও মানে যে শর্ট করে এটা সাহসটা পায় কোথায়, আমি তো এটাই বুঝতেছি না। ফিরো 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 ফিরো। হ্যাঁ, ক্রিস বুঠান ভাই, ও ফিরেছে, আমি শর্ট করেছি। দেন জিনিসটা দেখেন, এই যে বল আমার কাছে গেছে, ও ফিরাইছে, এক পায়ে শট।
Messi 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 Messi. পাঁচটা, পুরো হাফ টাইম মিলে পাঁচটা, আর আগের বার পুরো মিলে ছয়টা। যাই হোক, এবার হবে, এবার হবে গাইস, এবার হবে ইনশাল্লাহ। দশটা যেহেতু লেখছি, দশটা গোল না দিয়ে আমি লাইভ শেষ করতেছি না। ইন্টারন্যাশনাল কাপ, যাই হোক, ইন্টারন্যাশনাল কাপ তো সালা ভিনি আর একটা দিয়া, আর তিনটা দিয়া, আর একটা দিয়া পুরো ম্যাচ করে ফেলতে হবে। এটা কিন্তু ফাইনাল না, quarter final all star cup. চলেন অল স্টার কাপে সাদা খেলবো, তুই হলুদ খেল, আমি সবুজই খেলি, যা। হম ডিব্রুইনা গাইজ, যেমন হোক ইনশাল্লাহ এবার দশটা দিমুই। হ্যাঁ, এটা কি? তো ঠিক আছে। আগাবি না, আগাবি না, আগাবি না, আগাবি না। এক মিনিট, মানে আমার কথা হলো দশ, এই নব্বই মিনিট তো, নব্বই মিনিটের নয়টা দশটা দিতে হবে তো, একটা লিগা যদি দশ মিনিট করে নয়টা পরে, ঠিক আছে, সাবাস। আহ দুইটা বিশ মিনিটের দুইটা, আর একটা দিই, মানে হাফ টাইমের আগে ছয় সাতটা দিতে হবে, এটা হলো মেন টার্গেট।
যেমনি হোক যারে দিয়ে হোক। একজনে দিতে পারলেই কোনো সমস্যা নেই। দশটা মেন কথা, দশটা মেন কথা, দশটা মেন কথা, দশটা। হ্যাঁ রে কিলিয়ান এমবাপ্পে। আরে কি করো তা, ত্রিশ মিনিটে তিনটা, ঠিক আছে। তো খেয়ে দিতেছে রে, সময় নষ্ট, মাথাও নষ্ট হইতাছে। এমবাপ্পের উড়াইতে দাঁড়া। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাবাস হইতাছে। পঁয়তাল্লিশ মিনিটে যদি ছয়টা না দিতারি, ছয়টা চারটা দিয়ে তো শেষ। বাস বেটা, বাস, মাথা নষ্ট হয়ে গেছে। হাফ টাইম পর ছয়টা কি দেওয়া সম্ভব? এটা ইনশাল্লাহ সম্ভব, ইনশাল্লাহ পারবো, চেষ্টা করলেই পারবো। ঠিক আছে, ইনশাল্লাহ, চেষ্টা চেষ্টা। হম হাফ টাইম পর তো আমার বল না, সময় না দিয়েই খালি শট মারতে ঢোক, ঢুকে যা, ঢুকে। ঠিক আছে, পঞ্চাশ মিনিটে পাঁচটা। আহ এ তো বলে পুরা যায় পোলা। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ গাছ, আপনাদের দোয়া ভালোবাসা পারবো।
আহ এই টাইম যদি মিস করে ভালো রে। হ্যাঁ, আর খায় নে কাম পাও নাই, মনটা চায় বুঝছি এবার হবো না। হ্যাঁ ঠিক আছে, হলুদ কার্ড দাও। এই এমবাপ্পে পোলাটা যা মিস করলো, লাল কার্ড খাম খারাপ এমবাপ্পে। ষাটটা। না, দুইটাই হাইস্ট, রেড কার্ড ডাইরেক্ট। চক শেষ খেলা। ষাটটার বেশি কি দিতে পারবো না, তো মাথা গরম হয়ে যেতেছে। এটা পাবো বাষট্টি হাজার, বর্তমানে আছে কত? হ্যাঁ পাল্টাও, সব পাল্টাও। উড়ামো না উড়ামো না। যাক বুঝছি আজকে আর হইব না। তিনশো তেরো হয়ে গেছে। ট্রাই টু সাকসেস। কত লাগবো কইছে দেই, তিনশো একাত্তর আর ষাটটা হয়ে যাবো ইনশাল্লাহ। একটা স্পিন তো করবো, ভালো একটা প্লেয়ার যদি পেয়ে যায় তো কপাল খুললে গেল, বুঝেন নাই?
Champions card, legendary.